কি করবো? ওই দেখো বটিটা নিয়ে সবজিগুলো কেটে ধরে দাও।
ঠিক আছে।
হ্যাঁ ভালো হচ্ছে, আমরা
ফসল ভালো হয়েছে তো?
হ্যাঁ আমরা তিনজনে যাই।
ও ছোট ছেলে বলছি যে চাষ করতে যাবো, তুমি যাবো
আমরা তিনজনে যাই। বলছি যে
বাবা
বাবা রান্না হয়েছে দেখো।
মা দেখে আসো গা। আচ্ছা ঠিক আছে। মা রান্না হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, একটু দাঁড়া নিয়ে যাচ্ছি।
ঠিক আছে তাহলে আমি আসছি। রান্না হয়ে গেছে, আনছি বৌদি।
বসো।
অনেক ভালো হয়েছে।
এত হাত কেন?
একটা কথা বলবে।
হ্যাঁ বলো।
অনেকদিনই তো তোদের ছাড়া আছি, তাহলে তোদের তোদের সঙ্গে যাবো এবার যখন তোরা যাবি।
কি বলবো? হ্যাঁ নিয়ে যাবো।
ঠিক আছে বাবা।
দাঁড়াও আমরা আলোচনা করি তারপরে। হ্যাঁ আমার সঙ্গে চলো তাহলে।
আরে দাঁড়াও তো, আগে আমরা আলোচনা করবো তারপরে।
কিসের আলোচনা? আমরা নিয়ে যাবো।
ঠিক আছে বাবা, তোরা আলোচনা কর তারপরে।
সবাই তো একসাথে নিয়ে গেলে হবে না, তুমি এক মাস রাখো, ও এক মাস রাখো, ও এক মাস রাখো, এইরকম করে রাখি আমরা। তাহলে তুই বড়, তাহলে তুই নিয়ে যা।
তুই নিয়ে যা।
তাহলে তুই নিয়ে যা।
আমি তুমি নিয়ে যাও।
আমি আর ফোন এসে ফোন করে আসি।
মাকে আমি রাখি আর বাবাকে রাইসি রাখ। হ্যাঁ
ঠিক আছে, এইটাই ভালো হবে।
হ্যাঁ ভালো হবে তাহলে। তোমাদের এক মাস করে পালন হয়ে গেলে তারপরে আমার কাছে গিয়ে দিয়ে আসবো।
ঠিক আছে
ঠিক আছে।
বলছি যে মা যাবে দাদার কাছে আর তুমি যাবে আমার কাছে।
ঠিক আছে
ঠিক আছে বাবা, এক মাস করে আপনারা থাকবেন।
ঠিক
আছে বাবা। একসঙ্গে থাকলে ভালো হতো না?
না, আলাদা থাকলে ভালো হতো। ঠিক আছে, নিজের নিজের ব্যাগ গুছাতে ঘরে চলো।
কাছে আমরা এতই বোঝা হয়ে গেলাম যে আলাদা করে থাকতে হচ্ছে।
চলো আমাদের নিজের ব্যাগগুলো গুছিয়ে নিয়ে আসি।
ঠিক আছে চলো। সাবধানে যাবি।